সন্ধ্যা হলেই ও এইভাবে ঘুমিয়ে পড়ে ব্ল্যাঙ্কেটের ওপরে। সারা দিন ও খাটের মধ্যে থাকে, যবের থেকে ঠান্ডা পড়েছে ও নিচে একদম থাকে না। ও উঠতে পারে না খাটের মধ্যে, আমাদেরকে তুলে দিতে হয়, কিন্তু ও বারে বারে ভু ভু করে নিচে নেমে যায়। সারাদিনে মনে হয় বিশ বার ও ওঠানামা করে, কিন্তু সন্ধ্যা হলেই ব্যাস ওর ঘুম চেপে যায়। যে যতই চেঁচামেচি করুক যাই করুক ওর চোখ খুলবে না। এইভাবেই ও ব্ল্যাঙ্কেটের মধ্যে ঘুমিয়ে থাকবে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিলেও খুলে ফেলে। সারা দিনের দুষ্টুমিটা ও সন্ধ্যায় রেস্ট, আবার জেগে পড়বে নটা সাড়ে নটা থেকে। যারা ডগ লাভার আছো তারা লাইক করে যাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আর এরকম যাদের বাড়িতে পোষ্য আছে তারা কিভাবে পোষ্যদেরকে রাখো ঠিকঠাক করে তা আমাকে একটা কমেন্ট করে জানিয়ে যাও। আমি তো আমার সোনাকে খুব ভালোভাবেই রাখি, যে যাই বলুক ওর থেকে আমি অনেক সুখ পাই, অনেক মানে মেন্টালি যে প্রেশার থাকে সেটা আমি থেকে মুক্ত আমরা। যারা এদের ভালোবাসে তারাই জানে যে এদেরকে ভালোবাসলে কতটা শান্তি পাওয়া যায়। শুধু আমার জিমিই নয়, আমার বাইরে আরও পাঁচজন আছে যারা এই মুহূর্তে ঘুমাচ্ছে। আমি আরেকদিন লাইভ করে দেখাবো তিনটে একদম লিটিল লিটিল বেবি, তারা ঘুমাচ্ছে দেখে আমি আজকে তাদের ডিস্টার্ব করলাম না। তারাও এই সন্ধ্যা হলে ঘুমিয়ে পড়বে আর ঠিক নটার থেকে তাণ্ডব মাচাবে, আবার ভোর থেকে তাণ্ডব করবে। বারে বারে রাত্রে বেরিয়ে আমি তাদের গায়ে চাপা দিতে থাকি, কারণ প্রচণ্ড ঠান্ডা তো। ও যেই সময় ঘুমায় তারাও ঘুমায়। ওকে নিয়ে যখন বাইরে বের হব ওর সঙ্গে তারা খেলবে, ও খেলে তাদের সাথে, ও খুব মজা পায়, কারণ ও তো একা আর তাদের তারা তিনজন ছোট ছোট্ট ছোট্ট লিলিপুট, খুব মিষ্টি। তাদেরকে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য আজকে কিনে নিয়ে আসা হয়েছে, কারণ ওরা কৃমির ওষুধ না দিলে ওরা বাঁচবে না। যতটুকু পারি নিজেদের থেকেই করি। আমি নিজের থেকে প্রতিদিন আমার জিমি থাকার জন্য আমি পাঁচ তিনটে বিড়ালকে খাওয়াই, চার পাঁচটা কুকুরকে খাওয়াই, নিজের থেকেই করি এগুলো, দুবেলা করে খাওয়াই ওদের। আমার সোনার যদি পেজটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে যাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আমি তো বুঝতে পারছি না কে দেখছেন, একটা কমেন্ট করে জানাবেন কোথায় কে কোথা থেকে কে দেখছেন।
আর জিমিকে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। একটু কমেন্ট করে বললে ভালো হয় কে কোথার থেকে দেখছেন, কারণ কি লাইভে বা ইউটিউবে বোঝা যায় না কে সাবস্ক্রাইব করছে, কে কোথার থেকে দেখছে। ফেসবুকের মতন তো দেখা যায় না। আর লাইক করলেও বোঝা যায় না কে লাইক করেছে, একমাত্র কমেন্ট করলেই বোঝা যায়। আমার সোনাকে তো পুরো আমরা রানীর মতন করেই রাখি, ও আমাদের জান প্রাণ সব কিছু। ও ছাড়া আমরা একদম অন্ধ দেখি সব জিনিসটাই। ওকে নিয়ে সারাদিন সারা মানে দিনগুলো যে কীভাবে পার হয়ে যায় নিজেরাই বুঝতে পারি না। সকালে উঠে শুরু হলো, সেইগুলো তাণ্ডব করছে ভুভু করে, তাদের আওয়াজ পেয়ে উঠে পড়লো। না মহারানী ঘুমিয়ে পড়ো। ওইদিকে ওইদিকে অমন করে ঘুমালে আমি কী করে দেখাবো তোমাকে? কী গো মাম্মা, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, একটু তো লাইভ করছি আমি, তোমায় দেখাচ্ছি তো, একটু ঘোরো না। দেখো আমি কীভাবে ক্যামেরাটা ধরবো তাহলে বলো। ও শোনা, ঘুমু পায়, ঘুমু পায়? হ্যাঁ, ওদের গায়ের পোকাগুলো তোমার গায়ে এসেছে মা, ওদের গায়ে যে পোকাগুলো আছে তোমার গায়ে চলে এসেছে। চিন্তা করো না, তোমার শ্যাম্পু আছে, ওদেরকেও লাগিয়ে দেবো, তোমাকেও লাগিয়ে দেবো। বলো এত ঠান্ডার মধ্যে আমি কালকে স্নান করব, আমি কালকে স্নান করব এত ঠান্ডার মধ্যে। তোমাদের তো কুড়ি লিটার জল লাগে, আমার তিরিশ চল্লিশ লিটার জল লাগে, কারণ এত লোম আমার গায়ে, শ্যাম্পু লাগানোর জন্য অনেক জল লাগে। আমার শোনা বাকি, শোনা বাকি। তুমি একটু এদিক হয়ে শো মাম্মা, একটু দেখাও, তুমি মুখটা দেখাও মা। ওই বাবা, ওই বাবা, একটু মুখটা দেখাও বাবা, মুখটা দেখাও। হুম, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে। তোমার তো বড় চোখ করে তাকে দেখতে হবে না, রাগ দেখা লাগবে না তোমার। ঘুম ভেঙেছে তোমার নিজের থেকে, তারা ভু করলো, তুমি ঘুম থেকে উঠে পড়লে লাফ দিয়ে। আর বড় বড় চোখ করে আমাকে দেখা। কি শুকছো? ছুঁচো ইঁদুর নেই, নেই মাম্মা, ছুঁচো ইঁদুর নেই গো। কি দেখছো তুমি, কি দেখছো? শুকছো কি ওইদিকে? হুম, বলো বলো। তোর পিছন পিছন ক্যামেরাটা নিয়ে ঘুরবো কি রে? মানে সবাই ওকে বলে ও কাজল পড়েছে, ওর চোখগুলো এত কালোর জন্য, ওর চোখগুলো এত কালো, সবাই ওকে বলতে থাকে ওকে কি কাজল পরিয়েছো, ওকে কি কাজল পরিয়েছো। তোমরা লাইফ দেখো, ছোট্ট করে পাঠিয়েছে। কিউট কিউট মাম্মাম, কিউট কিউট মাম্মাম। ও এত দুষ্টু, সবাই চায় এমন দাঁতগুলো দেখায়, পেয়ে যায় মানুষে। দিয়ে দিলে বলো, তোমার নাক মুখ না দেখালে লোকে বুঝবে কি করে তুমি সোনা মাম্মাম? মাম্মা, ও মাম্মাম, ঘুম চাই, ঘুম চাই, ব্ল্যাঙ্কেট। কে দেখছো, কে দেখছো একটু কমেন্ট করে জানাও।
তুমি তো একদম নাকু ডেকে ডেকে ঘুমাচ্ছ। না, তুমি এত সরে আসলে কি করে দেখাবো আমি তোমাকে? হুম?
দেখতে পাবে না, আমি দেখবি কী করে সবাই? হুম, বলো কে কে আমার সাথে গল্প করতে চাও চলে এসো, গল্প করি। তোমরা কি কেউ আমার সঙ্গে গল্প করতে চাও? তোমরা কি কেউ আমার সম্পর্কে জানতে চাও? তাহলে এসো গল্প করি। বলো মাম্মা, বলো তোমরা কি কেউ আমার সম্পর্কে জানতে চাও? তাহলে চলে এসো আমরা গল্প করি। আমার দুষ্টু মিষ্টি কথা আমার মা বলবে তোমাদের। আমি শুধু কিউটই নয়, দুষ্টু আছি আমি, দুত্তু পাখি আছি, দুত্তু পাখি সোনা পাখি সব মিশিয়ে। যেমন মিষ্টি দেখতে আমাকে, তেমনি যখন দাঁতও বের করি একদম করে বের করি। উফ, তুমি এত সরলে আমি কি করে দেখাই সবাইকে? বলো তোমরা কি জানো আমি একদম নাকু ডেকে ডেকে ঘুমাই? তোমাদেরই মতন আমি জোরে জোরে নাকু ডাকি। এখনই আমি জোরে জোরে নাকু ডেকে ডেকে ঘুমাচ্ছিলাম, তাই মা ডিস্টার্ব করেনি। আমি আবার শুয়ে পড়েছি। এইভাবে যখনই আমি একদম গভীর ঘুমে চলে যাব, আমি জোরে জোরে নাকু ডাকতে শুরু করে দেব। তোমরা কি কেউ আমার মতন নাকু ডাকো? কে দেখছো, কে দেখছো জিমিকে? একটা লাইক করে যাও। আর জিমির পেজটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাও। এই সোনা বাচ্চাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমি যেটা দেখাই সব রিয়েল দেখাই, কোনো এডিট বা কোনো কিছু দেখাই না। আমি আমার যে ছোট্ট ছোট্ট পেটগুলো আছে, ভারতীয় যেগুলোকে বলা হয়, অনেকে পথ কুকুর আর কি, আমি তাদেরকেও ট্রিটমেন্ট করি। সব ভিডিও আমি দেখাতে পারি না, কারণ আমি তো একাই ট্রিটমেন্টটা করি আর ক্যামেরাটা ধরতে হবে, তা আমি পারি না করতে ওগুলো। তো আমি মনে করি দেখানোর থেকে সে পরিষেবাটা বেশি জরুরি, তাই আমি পরিষেবাটাই আগে দিই। আর প্রতিদিনের যে আমার ডিউটি হলো, দেশিগুলোর জন্য রান্না করা, তাদেরকে খাওয়ানো। আমি দেশিগুলোর পরিষেবা দিই দেখে পাড়া প্রতিবেশীর কাছ থেকে অনেক কথা শুনতে হয় আমাকে। আমি তাদের ভালোবাসি বলে তাদের খেতে দিই, তাই পথ কুকুর তাদের পরিষেবা দিই, ভালোবাসি। তো তারা সবাই আমাকে বলতে থাকে যে ওগুলো আমারই কুকুর। রাত্রে যখন তারা ভু ভু করে চিৎকার করে কোনো চোরের ভয়েতে মানুষের, তখন খুব ভালো লাগে। কিন্তু দিনে তারা যখন মারামারি করে, এর ওর বাড়িতে যায়, তখন মানুষের খুব খারাপ লাগে। মানুষের যখন উঠানের ওপর দিয়ে যায় পথ কুকুরগুলো, তখন তাদেরকে ইট দিয়ে মারা হচ্ছে, এই শীতের সময় তাদের গায়ে জল দেওয়া হচ্ছে, তো খুব খারাপ লাগে আমার চোখের সামনে ওইগুলো। তো আমি যেহেতু ওদের পরিষেবা দিই, তাই মানুষের খুব হিংসা হয়। ওই পথ কুকুরগুলোকে নিয়ে মানুষের হিংসা হয় যে তারা কেন এত পরিষেবা পায় আমার কাছ থেকে। মানুষে আমাকে বলতে থাকে যে এই পথ কুকুরগুলোকে তুমি খাইয়ে খাইয়ে এত মোটা বানিয়ে দিয়েছো। তো মোটা যদি তারা হয়ে যায় বা ঈশ্বর যদি তাদের সুস্থ রাখে, মানুষের কেন এত জ্বালা আমি জানি না। তবে যে যতই যে যাই বলুক না কেন, আমি যতদিন বেঁচে থাকবো, আমার কর্তা যতদিন বেঁচিয়ে থাকে, সেটা যারা ওদেরকে ভালোবাসে, সেটা আমার বিদেশি কুকুরই হোক না কেন আর দেশি কুকুরই হোক না কেন, এদের স্বভাবগুলো সবারই এক। এরা সবাই ভালোবাসতে জানে এবং ভালোবাসা ফিরিয়ে দিতে জানে। ওদেরকে যদি আমরা একটা বিস্কিট দিয়ে থাকি, ওরা আমাদের কাছে লেজু নেড়ে প্রতিদিনের ভালোবাসা দিতে ছুটে আসবে। তো আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন ওই পথ কুকুরদের ট্রিটমেন্ট করে যাব, ওদের পরিষেবা দিয়ে যাব, ওদেরকে ভালোবাসা দিয়ে যাব, আর ওদের কাছ থেকে ভালোবাসা নিতে থাকবো। কারণ কি, ওদের এই পথ কুকুরদের কাছ থেকে যে ভালোবাসাগুলো পাই বা আমার এই জিমির কাছ থেকে যে ভালোবাসা পাই, তাতে এখনকার জীবনে মানুষের মধ্যে প্রচণ্ড টেনশন, প্রচণ্ড দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যায় মানুষ, একটা টেনশনের মধ্যে দিয়ে সবসময় যায়। তো যারা পশুপ্রেমিক আছে তারাই জানে কীভাবে মেন্টালি মানে ডিস্টার্ব থেকে দূরে থাকা যায় এদেরকে ভালোবেসে। তো আমি বলবো যারা এদেরকে পছন্দ করেন না, একটু কাছে আগিয়ে আসুন, দুটো বিস্কিট দিয়ে দেখুন, এরা এতটা ভালোবাসা দেবে আর এদের প্রতি এতটা ভালো লাগা আপনার লাগতে শুরু করবে যে ওদেরকে ভালো না বেসে থাকতে পারবেন না। তো আমার অনেক কাছের মানুষ আছে যারা কুকুরকে পছন্দ করতো না বা দেশি কুকুরদেরকে বলতো ইস কি নোংরা, এদের গা থেকে গন্ধ, তারা পর্যন্ত এখন আমার কাছে থাকতে থাকতে আমার আমি ওদেরকে যে ভালোবাসি সেটা দেখতে দেখতে ভালোবাসতে শুরু করেছে। তো আমার দেখে খুব ভালো লাগে যে আমি মানুষকে কিছুটা হলেও মানে শুধরাতে পেরেছি, তাদের মস্তিষ্কটাকে কিছুটা হলেও এদের প্রতি ভালোবাসাটা শেখাতে পেরেছি।
তো যখন এদের প্রেমে যারা পড়ে যাবে, অন্য প্রেম ভুলে যাবে। এদের প্রতি ভালোবাসা, মায়া, মমতায় যে বেঁধেছে সেই জানে সে কতটা সুখী। এখন পথ কুকুর মা হয়েছে। তো আশা করি আপনাদের বাড়ির কাছে যারা আছে, মা হয়েছে, তাদের গায়ে মোটেও জল দেবেন না, কারণ শীতের সময় আপনারও যেমন ঠান্ডা লাগে, ওদেরও তেমনিই ঠান্ডা ঠান্ডাটা লাগে। তো আপনি তো ব্ল্যাঙ্ক এরকম কোনো কিছুর মধ্যে চাপা দিয়ে তো, কিন্তু ওরা তো সেগুলো পায় না। তাই ওদের মানে ওরা এই ঠান্ডাতে ওদের প্রাণঘাতীও হয়ে থেকে থাকে। তো দয়া করে ওদেরকে তাড়াবেন না। আর বাচ্চাগুলোকে যথারীতি পারলে একটু চেষ্টা করবেন কোনো কিছু দিতে, যে যেখানে ওরা এই কুয়াশা শিশিরের হাত থেকে, শীতের হাত থেকে একটু রক্ষা পায়। আমরা যদি সবাই একটু একটু করে আগিয়ে আসি, ওদের দিই, তাহলে এই যে বাইটিংগুলো থেকে থাকে সেগুলো অনেক কমে যাবে। কারণ ওরা তখনই বাইট করে যখন ওদের পেটে খিদে থাকে। ওরা দীর্ঘদিন খাবারের খাবার না পেয়ে পেয়ে ওদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়। তো খাবার না পেলেই ওরা বাইট করবে। ওরা যদি ঠিক মতো মানুষের কাছ থেকে খাবার পেতে থাকে তাহলে ওরা বাইট করাগুলো কমিয়ে দেবে, আর মানুষের যে ভয় ওদের প্রতি সেগুলোও কমে যাবে। হ্যাঁ গো, হ্যাঁ, আমি তোমার দাদা দিদি দিদিদের নিয়ে কথা বলছি। শুনতে পাচ্ছ তুমি? তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? আমার কথা তুমি শুনতে পাচ্ছ? বেবি, বেবি, ও বেবি, বেবি, দেখো আমি তোমার দাদা দিদিদের নিয়ে কথা বলছি, তুমি কি শুনতে পাচ্ছ? এই চোখ বন্ধ করে কে শোনে? হ্যাঁ, কি গো, একটু তো তাকাও, একটু তো শোনো। দেখো আমি তোমার ওই পথের দিদিদের দাদাদের নিয়ে কথা বলছি, তুমি একটু তো শোনো। শুনবে? ঘুমুই দেবে, শুনবে না? তাহলে আর কি হবে? কেউ তো শুনছে না, তুমি তো শোনো। মামাম, মামাম, মামাম।
তোমরা যারা আমার ভিডিওটা দেখলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেউ তো লাইক করলে না, আশা করি সাবস্ক্রাইব করে যাবে। আর কমেন্টও করেও জানালে না কে কোথার থেকে দেখছো। যাকগে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জিমিও সুস্থ আছে, ভালো আছে। জিমির যে বাকি দাদা দিদিরা বাইরে থাকে তারাও সুস্থ আছে, ভালো আছে। কারণ আমার কাছে যারা থাকে তারা সুস্থ থাকে, ভালো থাকে, তাদেরকে আমি ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আমাদের নুন আনতে পান্তা ফুরোলেও ওদেরকে মাংস ভাত, মাছ ভাত, দই ভাত দেওয়ার চেষ্টা করি। যথারীতি ওদের ট্রিটমেন্টটা করে থাকি আমরা। তাই যারা তোমরা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার জিমির ইউটিউব ফ্যামিলিকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সোনাদের ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। আধা ঘন্টার উপরে হয়ে গেছে আমি লাইভে এসেছি, রাখলাম, টাটা।